তো বন্ধুরা আবারও কিন্তু চলে এসেছি আপনাদের কাছে।
আমি এই বাড়ি গেলাম, তা আমাকে মেসেজ করেছে, আমি এখন ফোন ধরতে পারছি না।
আমি কিন্তু একটাই কথা বলতে যে সত্যের জয় কিন্তু সব সময় হয়, সেটা সোনামাকে দেখলেই বুঝতে পারবে আর কৃষ্ণকালী মাকে দেখলেই বুঝতে পারবে।
আপনারা সবাই জানেন মাকে তুলে দেওয়ার জন্য কত উঠে পড়ে লেগেছিল। আজকে লাখো লাখো কোটি কোটি ভক্ত মায়ের কাছে এসে মায়ের নাম জপ করে উপকার পাচ্ছে।
তো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
মাকে কি কোনো দাবি রাখা যায়? এখানে স্বয়ং মা আছে, এখানে এই ভক্তরা এসছেন মায়ের কাছে।
তো মঙ্গলা মায়ের হচ্ছে কি যে মন্দিরটা ভাঙচুর করেছিল, সিসিটিভি ক্যামেরা ট্যামেরা সব ভাঙচুর করে পুরো প্রমাণগুলো লুপাট করে দিয়েছিল।
আমি জানি না, আমি ভাবছি কোনো বিয়ে বাড়ি হচ্ছে। ওরা বলছে মা আমি তোমার কাছে এসেছি। কলকাতা থেকে এসছে মা। কই মা, কই মা?
বেশ কিছুদিন মন্দির বন্ধ ছিল, তো তোমরা তো সেই ভিডিওগুলো দেখেছিলে।
এই মা কি নিয়ে এসছিস? ব্যঞ্জন, ব্যঞ্জন বাজাতে বল একবার।
তো আবারও কিন্তু ভক্তরা আসতে চলেছে মায়ের মন্দিরে। তো এবার দেখছি সব বাসে করে ব্যান্ড পার্টির বাজনা বাজিয়ে মায়ের মন্দিরে আসছে, মাকে পুজো দিয়ে গেল কৃষ্ণকালী মাকে।
মায়ের কাছে আসবো বলে ওরা ব্যঞ্জন ভাড়া করেছে, মায়ের জন্য টাকা এনেছে পুজো দেবে বলে।
আর প্রচুর প্রচুর আনন্দ করেছে, খুব ভালো লাগলো। আর চরণও দান করেছে, মায়ের চরণও দান করেছে, সেটাও তো তোমরা দেখেছো কিনা জানি না। তো ভীষণ ভালো লাগছে যে মা আবারও কিন্তু কত সুন্দরভাবে হাসি মুখ নিয়ে ভক্তদেরকে সব সময় বিপদ থেকে বাঁচাচ্ছে। সবাই বলে মায়ের কাছে যেতে গেলে কিন্তু টাকা পয়সা লাগে, এটা কিছুই লাগে না, মা কোনো কিছুই চায় না। তো তোমা তোমরা যেটা খুশি হয়ে দেবে সে তাতেই মা সন্তুষ্ট হবে। যদি তোমরা খুশি হয়ে, তোমাদের তো ডাক্তার দেখাতে গেলে প্রচুর টাকা খরচ হয়ে যায়, প্রচুর প্রচুর। তো সেখানটায় গিয়ে যখন রোগটা, সবাই রোগ থেকে মুক্তি পাচ্ছে ভক্তরা, তখন কিন্তু সেখানটায় খুশি হয়ে দান করছে। তারাও তো ভাবে যে ডাক্তারের কাছে গিয়ে আমার প্রচুর টাকা খরচ হয়ে গেছে, সেটা তো এ হচ্ছে মায়ের একটুখানি ত্রিশূল ছোঁয়ানো, যে মায়ের যে ত্রিশূল আছে ওই ত্রিশূলটা নাকি মাথায় ছোঁয়ালেই সবাই সুস্থ হয়ে যায়। ওই জন্যেই কিন্তু সবাই মায়ের কাছে ছুটে আসে, আর প্রচুর দূর দূর থেকে মানুষ আসে। সেটা তো আবারও নতুন করে আর মায়ের মন্দিরটা আবারও তৈরি হবে, মায়ের মন্দিরের কাজ শুরু হয়ে গেছে। তো খুব খুব একটা আনন্দের খবর, তো খুব ভালো লাগছে। তো যাই হোক, হচ্ছে আমিও অতটা গুছিয়ে বলতে পারছি না, তো যতটুকু আমি দেখছি তো মায়ের মন্দিরটা খুব সুন্দর লাগছে। মা কতটা মুখে হাসি নিয়ে ভক্তদেরও মুখে হাসি রাখছে। তো মা ওখানে বর্ধমানে যেখানে কৃষ্ণকালী মা তো বিরাজ করে বলেই কিন্তু মা আজকে আবারও কিন্তু সবা সব ভক্তদের কিন্তু এখানে ভক্তরা আসে, এসে আবারও পুজো দেওয়া শুরু করেছে। ভক্তদের সব কিছু কথা শুনছে মা, তো ভালোভাবে আমার ভিডিওটা খুব ভালো লাগছে। তো আবারও বেশ মায়ের তো একটা জিনিস দেখবে কি, প্রতিটা মানুষের পেছনে তুমি যদি উন্নতি করো, তো আমি আমার দিয়ে বলছি, আমি যখন উন্নতি করি তো আমার পেছনে কিন্তু অনেকেই লেগে আছে, আমাকে উন্নতি করতে দেবে না, আমার পেছনে প্রচুর মানুষ লেগে আছে। তো মা কিন্তু নিজের ভক্তিতে নিজের বিশ্বাসে সবার মনে বিশ্বাস ধরিয়ে দিয়েছে যে না, মা আছে, মায়ের সামান্য ত্রিশূল ছোঁয়ালেই নাকি সব রোগ থেকে মুক্তি পাওয়া যায়। তো সেই জন্যে কিন্তু মায়ের এখন অবস্থাটা সেই একই অবস্থা হয়েছে। মাকে মা সবার সুস্থ করে তুলছে করছে, তো মাকে ভণ্ডামি বলে কিন্তু সবাই সবার কাছে মানে গ্রামের লোকজন সবার কাছে প্রমাণ করতে চাইছে আদৌ মা ভণ্ডামি না। মায়ের মা যদি ভণ্ডামি হতো তো অনেক দূর দূর থেকে যারা আসছে, অনেক মানে রোগ নিয়ে আসছে, যেহেতু দেখেছি আমি ভিডিওগুলো, কেউ ক্যান্সার রোগ, কারোর টিউমার আছে, মারাত্মক জায়গা যেখানে অপারেশন করলে বাঁচবে না, তো সেই সব রোগ থেকে মুক্তি পেয়ে যাচ্ছে সামান্য ত্রিশূল ছোঁয়ানোর জন্য। আর মা তো কিছুই চায় না, মা বলে যে তোমরা একটা আলতা সিঁদুর নিয়ে আসবে, আর কিছু দরকার নেই। তো যাই হোক, আমার তো ভালো লাগে। তো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো তোমরা পারলে একবার গিয়ে ঘুরে এসো, খুব খুব ভালো লাগবে। তো আমিও যাব, আমিও যাব, অবশ্যই যাব। আমি যখন যাব তোমাদেরকে একদম পুরো ভিডিওটা দেবো, কীভাবে যাচ্ছি না যাচ্ছি। তো আর কিছু বললাম না, টাটা।
আমার এই মা আগে কবে এসেছিল মা?
আমি তো শনিবার দিন এসেছিলাম, ঝামেলার দিন এসেছিলাম আমি একদমই, সেখান থেকে
এক দেড় মাস আগে
এই মা এসেছিল।
ফিরে গেছিলাম।
আমি আর স্যার এসেছিলাম দেড় মাস আগে, উনি ডক্টর।
আজকে আবার এসেছি মায়ের কাছে।
দেড় মাস আগে আমরা দুজনে এসেছিলাম। এসে আমি মায়ের আপনার কাছে বলে গেছি, বলে গিয়ে তারপর সব জোগাড় টোগাড় করে এসেছি কলকাতা বেহালা ঠাকুরপুকুর থেকে জোগা আমাদের
এই মা অনেক উপকার হয়েছে মা, স্বপ্ন দিয়েছে তোমাকে।
আমাকে স্বপ্ন দিয়েছে। হ্যাঁ হ্যাঁ,
মা কলকাতা থেকে এসেছিল, কবে এসেছিলে মা?
দেড় মাস আগে, ওই বলতে পারবো না তারিখটা ভুলে গেছি।
দেড় মাস আগে এসেছিলে।
হ্যাঁ
আজকে বাস ভাড়া করে ব্যঞ্জন দিয়ে মায়ের ডালা এনেছো মা।
হ্যাঁ
তোমরা পারবে মা?
হ্যাঁ
মাকে দাবি রাখতে কেউ?
হ্যাঁ, না
যা হয় তা ভালোর জন্য হয়,
হ্যাঁ মা, মায়ের জায়গা ঠিক আছে, মায়ের কষ্ট হচ্ছে, আমারও কষ্ট হচ্ছে।
মায়ের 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 মন্দির হবে ঠিক, অবশ্যই হবে।
যা হয় তা ভালোর জন্য।
হ্যাঁ
মাকে অনেক ভাবে টর্চার করেছে মা।
দেখেছি মা, সব
এখানে
দেখেছি দেখেছি সব
দেখেছি, কিন্তু আমার
আজকে লাখো লাখো
দেখেছি
কষ্ট হচ্ছে
কোটি কোটি ভক্ত মানুষ জানে কত উপকার হয়েছে।
যে হারে।
কালকেও প্রচুর ভক্ত এসেছিল মা, আজকেও প্রচুর ভক্ত এসেছে। আজকেও ভক্ত ভিডিও বলছে আমার পেটে পাথর হয়েছিল মা, আমি ভিডিও এই মাত্রা পোস্ট করেছি মা।
হুম,
তারা মিথ্যা কথা বললো, তারা স্যার
মা। আমি হাঁটতে পারতাম না তাড়াতাড়ি, আমি এখন হাঁটতে পারছি একদম। মানে কি হাঁটতাম, বুঝতে দিতাম না কারোকে যে আমি হাঁটতে পারছি না। দিনের পর দিন এক ঘন্টা রাস্তা আমি হেঁটে যাই, সেখানে আমি নিজের মতন করে হাঁটছি। আবার ওই ত্রিশূল আমার, হ্যাঁ মা আছে,
মা আছে মা।
মা তো অবশ্যই অবশ্যই আছে।
ওই ত্রিশূল আমার মাথায় শোয়ানো হয়েছিল কপালে।
আমি দেড় মাস আগে
আজকে আমি জানি মা আমার জীবনে ঝড় আসবে, বুঝতে পেরেছিলাম, যেহেতু এত ভক্তের উপকার করছি মা নিঃস্বার্থ ভাবে, কত অনাথ কত দুস্থ মায়ের কাছে ভালো হচ্ছে। কালকে আমি একটা টোটোয় ভিডিও করেছি, আমি যাচ্ছি, টোটো মানে ওই বাবা কোথা থেকে এসেছিল বললো, আরামবাগ না কোথা থেকে, ওই বাবা বললো মা আমি এখন হাঁটতে পারতাম না মা, এখন মর্নিং ওয়াক করি। এগুলো সব সাজানো মা, সব সাজানো মা।
না,
আজকে মা
মা আছে, মায়ের জন্যই মা আছে।
মায়ের আছে, মা আছে। জয় কৃষ্ণ
কৃষ্ণকালী মা, মা যেখানে নাম নিল আমাকে বললো আমার নাম দেবে কৃষ্ণকালী, সব মিথ্যা মা।
আমি মায়ের নাম নেই, আমি সব কাজে যাই, আমার সব কাজ ঠিক হয়।
না, কখনোই না।
পরমহংসদেব মাকে পেয়েছিলেন, বামা ঠাকুর মাকে পেয়েছিলেন, তখনও চোখে মানুষের নেবা ছিল যে মাকে। বামা খ্যাপার সঙ্গে মায়ের কি হতো, বামা খ্যাপাই বলতে পারতেন যে মায়ের সঙ্গে কি হয়, আমার সঙ্গে কি হয় মা আমি বুক চিরে তোমাদের বলতে পারবো না, কিন্তু আমি বলতে পারি মা আছেন, মা আছেন। মায়ের যে কে।